হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন একটা চটপটি ফুচকা গাড়ি, যেটা আমাদের আজ এটা কমপ্লিট করে আমরা আজকের ডেলিভারি দিচ্ছি। সেই বৃহত্তরম ইলিশের বাজার, বৃহত্তর চাঁদপুর জেলাতে আমরা এটা ডেলিভারি দেবো আজকে। জি আলহামদুলিল্লাহ। এগুলো সম্পূর্ণ গ্লাস, গ্লাস দিয়ে আপনার সেন্সিটিভ ভাবে চটপটি ফুচকা গাড়ি। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ এই যে চটপটি গাড়িটা, ফুচকা গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আজকে ডেলিভারি যাবে চাঁদপুর জেলাতে। এটা সুদূর সেই চাঁদপুর জেলা, আমাদের ভালোবেসে একটা পার্টি, আমাদের একটা গ্রাহক অর্ডার দিয়েছিল। আলহামদুলিল্লাহ তার কাজটাকে আমরা মনের মতন করে তৈরি করে দিয়েছি। দেখুন যতটুকু করেছি ইনশাল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম, এখানে ডেক্সি রাখবে, এখানে আপনার গ্যাসের চুলার স্টপ থাকবে, এটা খোলা সিস্টেম ফোল্ডিং, এটা ডয়ার। তো আলহামদুলিল্লাহ আজকের এই ডেলিভারি যাবে আর কিছুক্ষণের মধ্যে। আজকের রাত্রে আমরা এটা পাঠিয়ে দেবো, সেই সুদূর চাঁদপুর জেলাতে যাবে। একেবারে নতুন গাড়ি, নতুন ভ্যান, একেবারে কমপ্লিট। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, এটা সম্পূর্ণ গ্লাস, গ্লাস দেয়া, ক্লিয়ারভাবে মোছা, যার কারণে অ্যাকুরেট ক্লিয়ার গ্লাস দেয়া, পরিপূর্ণতার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। এবং এটা এক একট শিট দেয়া, ভাঁজ দেয়া, দেখুন। আর এটা ফোল্ডিং সিস্টেম, এখানে ব্যাটারি চালিত, এই যে পাট করা ব্যাটারি, একেবারে সেইভাবে আপনাকে কমপ্লিট করে দেয়া, মোটর চালিত গাড়ি। যেখানে যা আমরা নতুনত্ব আছে এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বদা চাই মানুষের মাঝে আমরা প্রেজেন্ট করি ভালোটা। তো আজ আমাদের এটা সেই চাঁদপুর জেলাতে যাবে, এস এস থাই অ্যালুমিনিয়ামের প্রস্তুত করা। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেই বৃহত্তর চাঁদপুরে সেই গাড়িটা আজকে ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। আমরা এই যে কাজ আজ পরিপূর্ণ কমপ্লিট চলছে।
কাজগুলোকে ফিনিশিং সহকারে আমরা নতুন ভ্যান ব্যাটারি চালিত সহ কমপ্লিট করে দিয়েছি। আপনার রুচিসম্মত একটা পরিবেশের সাথে পার্টি পছন্দের মতন করে আমরা তৈরি করে দিয়েছি। এস এস থাই অ্যালুমিনিয়াম যতটুকু দক্ষতা এবং মেধা আমাদের পরিপূর্ণতা খাটানো। এগুলাই বোতল রাখবে। আর ভাইজান দুইটা টেরে করে নিয়েছে, একটা দুইটা। আর এটা গ্লাস সম্পূর্ণ ডাইট এবং অনেক গর্জিয়াস ভাবে কোয়ালিটি সম্পূর্ণভাবে। ওপরে চাল, এখানে আল্লাহু হবে একটা ছোট করে নতুন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি। তো আলহামদুলিল্লাহ স্টিল ডিপার্টমেন্টে সার্বিক যতটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম একটা সুন্দর দক্ষতার সাথে একটা পরিষ্কার পরিচ্ছন্ন তার সাথে একটা চটপটির গাড়ি তৈরি করে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আমরা পেরেছি। বিগত দিনেও আমাদের একটা গাড়ি তৈরি হয়েছিল, পাশাপাশি আবারও একটা গাড়ি আমরা তৈরি করলাম। এটা অনেক সুন্দর গর্জিয়াসভাবে, এটা ফোল্ডিং সিস্টেম, কবজা পার্ট সিস্টেম ফোল্ডিং। পাশাপাশি আপনার এখানে গ্যাসের স্টপ থাকবে, ডয়ার থাকবে। এই পার্টির চাহিদা যেমন তার অনুযায়ী তৈরি করে দেওয়া এস এস থাই অ্যালুমিনিয়াম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের পুরো রিভিউ দেবো পৌঁছানোর পরে। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে যত্নের সাথে আপনাদের কাজগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজ দেখুন, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি এবং আমাদের কাজকে আমরা প্রাধান্য দিই যতটুকু পারি আল্লাহর রহমতে। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা এই পর্যন্ত এসেছি। তো আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সুন্দর দক্ষতার সাথে সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। এটা যাবে আমাদের চাঁদপুর জেলাতে। আমাদের এক এক ভাই এসেছিল এখানে, তিনি এসে অর্ডারটা দিয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ তিনার উদ্দেশ্যে আমরা আজকে রওনা দেবো। সেই ইলিশের বাড়ি চাঁদপুর, সেই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেবে। তো দেখা যাক, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা আমাদের ঠিকানা অ্যাড্রেস।
আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী সার্ভিস দিয়ে থাকি, আমাদের কর্মকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। তো আপনার এই সেই সুন্দর চটপটি ফুচকা গাড়ি মনের মতন করে তৈরি করে নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনার মনের মতন করে আমরা সাজিয়ে দেবো যতটুকু পারি ইনশাল্লাহ। এখানে আপনার গ্যাসের স্টোভ থাকবে কোয়ালিটি সম্পন্নভাবে, এপাশে গ্যাসের চুলা থাকবে, ঢাকনা সিস্টেম, কলমি ড্রয়ার আছে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা পরিবেশন করছি যতটুকু পারছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আজকের একটা পরিবেশটাও সুন্দর, আবহাওয়াটা নরম আবহাওয়া, পাশাপাশি আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি। এই যে আমাদের এই কাজটা সুন্দরভাবে যে আপনাদের মাঝে আমরা এটা খুবই সুন্দর স্মুথভাবে আমরা তৈরি করার চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। যতটুকু পেরেছি আমাদের মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। মনের মতন করে সাজিয়ে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি ইনশাল্লাহ। তো যদি ভালো লেগে থাকে গাড়িটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine five four two five six double four. আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাই আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে। দেখুন সম্পূর্ণটা গ্লাস দিয়ে আমরা পরিবেশন করেছি এবং সেন্সিটিভ যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। এবং ভ্যানের গাড়িটার ডিজিটাল মিটার, মিটারটাও ডিজিটাল মিটার, পাশাপাশি আয়না টায়না দিয়ে একেবারে নতুন ডবল হ্যান্ডেল এবং বডিটাও অনেক লম্বা, চ্যাসিস চ্যাসিসটাও অনেক লম্বা, প্লাস নতুন মোটর চালিত ভ্যান গাড়ি। আমরা যতটুকু পেরেছি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজটা একেবারে সেন্সিটিভভাবে করার চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero nine two five four two five six double four. আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমরা ইনশাল্লাহ আজ পর্যন্ত বিভিন্ন জেলা প্রান্তে অনেক কাজই করলাম, পাশাপাশি আজও একটা ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ খুব দ্রুত আগামীকালকে পৌঁছে যাবে। তো আমাদের এটা সেই Jessore Benapole road, Asian highway road, আমরা আছি। সমগ্র বাংলাদেশব্যাপী আমরা কাজ করে থাকি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমাদের সে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাজ, এই যে আমাদের অ্যাড্রেস, আমাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার।
রাজীব, এটা একটু খোলা সিস্টেম, হালকা একটু ফোল্ডিং করে দাও, দুইজন দুই পাশে। আলহামদুলিল্লাহ, দেখুন এই যে ভাঁজ সিস্টেম পুরোটাই কমপ্লিট। এবং গাড়িটা যখন এটা সেটিংস হয়ে যাচ্ছে তখন দেখুন এভাবে সেটিংস এখানে ডাইরেক্টলি, এবং কোয়ালিটি সম্পন্ন কবজা দেওয়া হয়েছে, মেড ইন জার্মান কবজা, hundred percent steel, life guarantee. তো আমরা এভাবেই যেন মানুষকে সার্ভিস দিতে পারি, ভালোবাসা দিতে পারি, এটাই আশা করি, এটাই সর্বক্ষণই মহান রব্বুল আলামিনের কাছে চাই। তো আলহামদুলিল্লাহ ভাইজানের মনের মতন করে আমরা সাজিয়ে গুছিয়ে দিলাম যতটুকু পেরেছি ইনশাল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে, পরিপূর্ণতার সাথে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এটা সম্পূর্ণ S S sheet, mirror sheet, drawer আছে, ক্যাশ ডয়ার, আপনারা এটাও খোলা সিস্টেম। যাক আলহামদুলিল্লাহ মনের মতন করে সাজিয়ে আমরা এটা কমপ্লিট করে দিলাম এস এস থাই অ্যালুমিনিয়াম। আব্বা খুলে দাও। তো দেখুন আবারও এটা খোলা পরে জিনিসটা সম্পূর্ণ এসএস, কখনো জং মরিচা আসবে না এবং আপনার টেকসই। এই যে একটা ভাঁজটার উপর দিয়ে দিয়ে এটা এভাবে ফোল্ডিং হবে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে, সেন্সিটিভ পরিপূর্ণতার সাথে এটাও লাগাই দাও। আল্লাহর রহমতে অনেক সুন্দর। আপনারা দেখুন কোয়ালিটি সম্পন্নভাবে আমরা স্টিল ডিপার্টমেন্টে কাজ করার চেষ্টা করি, সমগ্র বাংলাদেশ আমরা কাজ করি। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের মতামতে আপনাদের মতামত জানাবেন এবং পাশাপাশি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সার্বিক যত কিছু বিষয় আসে, দাম থেকে শুরু করে সকল কিছুই আমরা ফোনে আপনাদেরকে জানিয়ে দেব। কারণ এক একটা ডিজাইন এক এক রকম হয়, এক একজনের চাহিদা এক এক রকম, দাম অ্যাকুরেট নির্ধারণ করা যায় না। তবে তারপরেও এটা তৈরি করতে আমাদের খরচ হয়েছে এক লাখ আশি হাজার টাকা। ভ্যানটা তৈরি করতে ব্যাটারি চালিত সহ আমাদের পড়েছে ষাট হাজার টাকা, আর আমাদের বডিটা পড়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। টোটাল মিলেই এক লাখ আশি হাজার টাকায় আমরা কমপ্লিট হয়ে গেল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।